আলাইকুম, Village life with Tullyrma. আমি Tullyrma চলে আসিছি আপনাদের সামনে। Tullyrma ব্লগ থেকে আপনাদের স্বাগতম জানাই। দেখেন আজকে আমি আপনাদের দেখাবো এই যে আমাদের আম বাগিচা। আমাদের আম গাছে এ দেখেন বইল এসেছে, সব গাছে আসেনি, আমি একে একে দেখাবো। এইটি হচ্ছে ওই সেই আম রূপালি না, এইটা হচ্ছে হিমসাগর। দেখেন খুবই কমই আছে বইল। তারপর দেখাবো আপনাদেরকে। দেখেন ভুট্টা, আমাদের এলাকায় সব ভুট্টা, প্রত্যেকটা গাছ একটা করে মোচা হয়েছে, কেবল ফুল বেরোয়েছে, মোচা হয়ে গিয়েছে এটি। আসলে গ্রামের দৃশ্যটা কার না ভালো লাগে। এখন দেখেন এই বাগানে আসিছি, বিভিন্ন ধরনের ফুল ফুটে, আসলে খুবই ভালো লাগছে আমার এসে। আম গাছের মুকুল দেখা দিয়েছে, খেজুর গাছ কাটার পুরাই শেষ সময় চলে আসছে, আর এই মাসের এ কয়টা দিন কাটবে। আম এ দেখেন কলা গাছের খাইন কেবল পড়, পেঁয়াজ লাগানো রয়েছে। আসলে আসলে মাঠ মাঠে আসলে আমার খুব ভালো লাগে। খেজুর গাছে এই যে খেজুর দেখা দিচ্ছে, চোমর এসে গিয়েছে আমাদের এই খেজুর গাছ। শিমুল ফুল দেখাবো, এই দেখেন শিমুল ফুল কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে নিচেই পড়েছে, প্রাকৃতিক ফেলছে শালিকির ঝাঁক, এগুলো আবার ছাগল দিয়ে খাওয়ানো হয়। দেখেন গাছ কেটে সব এই জায়গা ভাড় উপর দিয়ে ধুয়ে ধুয়ে রেখে গিয়েছে, আবার আজকে নতুন করে কাটবে। কত সুন্দর ফুল আমার বড় ভাই লাগায়, খুব ফুল ভক্ত। এইটা সবেদা গাছ, বিভিন্ন ধরনের ফুল আছে। এবারে আমি দেখাবো, দেখেন আমাদের এলাকায় প্রচুর ভুট্টা, ভুট্টার বাগান, ফুল বাগান।
এই ফুল দিয়ে মালা গাঁথা হয়, ঝোপা বলে, পাশে দশটা ও পাশে দশটা দিয়ে একসাথে বেঁধে বাজারে বিক্রি করা হয়। এখন এক একটা ঝোপা ছয়শো সাতশো টাকা করে বিক্রি করা হয়, প্রচুর টাকা হয়। ফুল আসলে গাছে থাকলে কার না ভালো লাগে। হাতে নিলে আমার মনে হয় ফুলটা দেখতে খুবই খারাপ লাগে, ছিঁড়ে ফেলাই দিলি ওগুলো। দেখেন প্রচুর কড়ি হয়েছে ফুল গাছে, ছোট দিয়ে বড় দিয়ে আবার উঠাবো। এই যে এই ভুট্টাটা দেখেন, দেখাবো, এটা লাল ফুল হয়েছে, খুব সুন্দর ভুট্টা হয়েছে। এই যে এই যে বড়ে দেওয়া হয়, তারপরে মাটিতে এভাবে ভেঙে ভেঙে দেওয়া হয়, দিয়ে এইগুলো বলে ঘষি। রান্না করা হয়, ভাত রান্না করা হয়। গ্রাম অঞ্চলে আসলে সব মহিলারাই সাশ্রয়। গরুর গোবরগুলো একবার কাটিতে করে দেওয়া হয়, আবার তাছাড়াও যখন মাটিতে দেওয়া হয় এগুলো পোড়ানো হয়ে যায় তাড়াতাড়ি। আর যেগুলো কাটিতে দেওয়া হয় বড়ে বলে তারে, ওইগুলো আমরা উঠায় রাখি। আশ্বিন কার্তিক মাসে বৃষ্টির সময় আমরা রান্না করে থাকি। সজনে গাছ, ওই আল্লাহ।